আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী এবং যে যেখান থেকেই দেখছেন সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি নবম দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় পর্যায় সারণী নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এর আগে পর্যায় সারণীতে অবস্থিত বিভিন্ন গ্রুপগুলোর বৈশিষ্ট্যের মধ্যে আমি ক্ষার ধাতু ও মৃত্তিকা ক্ষার ধাতুর মৌলগুলোর বৈশিষ্ট্য আমি তোমাদেরকে দিয়েছিলাম। আজ আমি অবস্থান্তর ধাতু, মুদ্রা ধাতু, হ্যালোজেন গ্যাস ও নিষ্ক্রিয় গ্যাস নিয়ে আলোচনা করব। এদের বৈশিষ্ট্য আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা এদের বৈশিষ্ট্যগুলো শনাক্ত করবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে প্রথমে আমরা লিখব অবস্থান্তর ধাতুর বৈশিষ্ট্য। এক নম্বর বৈশিষ্ট্য হলো 3 থেকে 12 নং গ্রুপের মৌলগুলোকে অবস্থান্তর ধাতু বলা হয়। পর্যায় সারণীতে অবস্থিত 3 থেকে 12 নং গ্রুপের মৌলগুলোকে অবস্থান্তর ধাতু বলা হয়। 2 নম্বর বৈশিষ্ট্য আমি লিখব, এরা পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে। এরা পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে। 3 নাম্বার বৈশিষ্ট্য আমি লিখব, এরা পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে। 2 নাম্বারের ক্ষেত্রে আমি বলেছি, এক্ষেত্রে যেমন ফেরাস আছে, আয়রন, এর যোজনী কখনো 2 কখনো 3। 3 নাম্বার বৈশিষ্ট্য আমরা লিখব যে এরা জটিল যৌগ গঠন করে। এরা জটিল যৌগ গঠন করে, কারণ যেহেতু এদের পরিবর্তনশীল যোজনী প্রদর্শিত হয়, এরা বিভিন্ন ধরনের জটিল যৌগ গঠন করে থাকে। 4 নাম্বার বৈশিষ্ট্য আমি লিখব, এরা আয়নিক যৌগ গঠন করে। এরা সকলেই ধাতু, এরা আয়নিক যৌগ গঠন করে। তাহলে আমরা অবস্থান্তর মৌলের বৈশিষ্ট্য এভাবে দিতে পারি। যদি বলে যে ফেরাস একটি অবস্থান্তর মৌল, তাহলে তুমি বলতে পারো যে ফেরাস 3 থেকে 12 নং গ্রুপের মধ্যে অবস্থিত একটি মৌল। ফেরাস পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে, ফেরাস জটিল যৌগ গঠন করে, ফেরাস আয়নিক যৌগ গঠন করে, সুতরাং ফেরাস একটি অবস্থান্তর ধাতু। এইভাবে ব্যাখ্যা দিতে পারো। এর পরবর্তীতে আমরা আসবো মুদ্রা ধাতু। মুদ্রা ধাতু, মুদ্রা ধাতু কি? প্রাচীনকালে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ব্যবসায়ীগণ তারা কিছু স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা বিনিময়ের কাজে ব্যবহার করত। এই যে ব্যবসা বাণিজ্যের জন্য যে সকল ধাতুকে মুদ্রা হিসেবে ব্যবহার করে বিনিময়ের জন্য ব্যবহার করত, তারাই হলো মুদ্রা ধাতু। 11 নং গ্রুপের মৌলগুলোকে মুদ্রা ধাতু বলা হয়। 11 নং গ্রুপের মৌলগুলোকে মুদ্রা ধাতু বলা হয়। এদের বৈশিষ্ট্য হলো এরা অবস্থান্তর ধাতু। এটা একটা বৈশিষ্ট্য যে এরা সকলে অবস্থান্তর ধাতু। 2 নাম্বার, এদের বিশেষ উজ্জ্বলতা আছে, এরা আলোক বিচ্ছুরণ করতে পারে। এদের বিশেষ উজ্জ্বলতা আছে, এরা আলোক বিচ্ছুরণ করতে পারে।
3 নম্বর হলো প্রাচীনকালে বিনিময়ের মাধ্যম হিসেবে এদেরকে ব্যবহার করা হতো। প্রাচীনকালে ব্যবসা বাণিজ্যে বিনিময়ের মাধ্যম হিসেবে এদেরকে ব্যবহার করা হতো। 4 নম্বর বৈশিষ্ট্য আমরা আসতে পারি, এরা অনেকাংশেই নিষ্ক্রিয় ধাতু, অনেকাংশেই নিষ্ক্রিয় ধাতু, প্রায় নিষ্ক্রিয় ধাতু। এদের সক্রিয়তা অনেক কম, প্রায় নেই বললেই চলে, এটা আমরা বলতে পারি। তাহলে আমরা মূর্ধা ধাতুর বৈশিষ্ট্য পেয়েছি। এরপরে আছে হ্যালোজেন গ্যাস। হ্যালোজেন গ্যাস, হ্যালোজেনের বৈশিষ্ট্য আমরা কিভাবে বলতে পারি? Halogen gas, halogen gas, halogen শব্দের অর্থ হলো লবণ গঠনকারী। এটা হলো 17 নং গ্রুপের মৌলগুলোকে হ্যালোজেন বলা হয়। কেন হ্যালোজেন বলা হয়? এই হ্যালোজেন শব্দের অর্থ লবণ গঠনকারী, সল্ট মেকার। এরা লবণ গঠন করে। এর প্রধান উৎস হলো সামুদ্রিক লবণ, তাই এদেরকে হ্যালোজেন বলা হয়। হ্যালোজেন মৌলগুলো 17 নং গ্রুপে অবস্থিত। হ্যালোজেন শব্দের অর্থ হলো লবণ গঠনকারী বা সল্ট মেকার। এদের প্রধান উৎস হলো সামুদ্রিক লবণ। এরা আয়নিক ও সমযোজী উভয় প্রকার বন্ধন গঠন করে। আমি যদি বৈশিষ্ট্য আকারে লিখতে চাই তাহলে আমি 1 নম্বরে বলতে পারি হ্যালোজেন সমূহ অধাতব পরমাণু, অধাতব পরমাণু। 2 নাম্বার বৈশিষ্ট্য আমরা বলতে পারি যে হ্যালোজেন সমূহ আয়নিক ও সমযোজী উভয় প্রকার বন্ধনই গঠন করে। 3 নাম্বার বৈশিষ্ট্য বলতে পারি দ্বিঅণু তৈরি করতে পারে, নিজেদের মধ্যেও বন্ধন গঠন করে দ্বিঅণু তৈরি করতে পারে। 4 নাম্বার বলতে পারি এদের প্রধান উৎস হলো সামুদ্রিক লবণ, এদের প্রধান উৎস হলো সামুদ্রিক লবণ। তাহলে আমি কথা কি বলতে পারি যে 17 নং গ্রুপের মৌলগুলোকে হ্যালোজেন বলা হয়, নিচে হ্যালোজেনের বৈশিষ্ট্য দেওয়া হলো। এই ক্ষেত্রে আমরা কি বলতে পারি? হ্যালোজেন একটি অধাতব পরমাণু। 2 নাম্বার বৈশিষ্ট্য আমরা দিতে পারি হ্যালোজেন সমূহ আয়নিক ও সমযোজী উভয় প্রকার বন্ধন গঠন করে। 3 নাম্বার আমরা দিতে পারি হ্যালোজেন সমূহ নিজেদের মধ্যে বন্ধন গঠন করে দ্বিঅণু তৈরি করতে পারে, দ্বিঅণু তৈরি করতে পারে। 4 নাম্বার আমরা বলতে পারি এদের প্রধান উৎস হলো সামুদ্রিক লবণ, প্রধান উৎস হলো সামুদ্রিক লবণ। এখন আসো নিষ্ক্রিয় গ্যাস। নিষ্ক্রিয় গ্যাসের বৈশিষ্ট্যগুলো কি আমরা লিখি। নিষ্ক্রিয় গ্যাস, নিষ্ক্রিয় গ্যাস 18 নং গ্রুপের মৌলগুলোকে নিষ্ক্রিয় গ্যাস বলা হয়। কেন এদেরকে নিষ্ক্রিয় বলা হয়? আসলে এদের শেষ কক্ষপথ ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে, তাই তারা কোনো পরমাণুর সাথে ইলেকট্রন আদান প্রদান করে না, ইলেকট্রন শেয়ার করে না, নিজেদের মধ্যেও ইলেকট্রন আদান প্রদান বা শেয়ার করে বন্ধন গঠন করে না। এরা স্বাধীন নিরপেক্ষ।
তাই এদেরকে নিষ্ক্রিয় বলা হয়। তাহলে যদি প্রশ্ন করে নিষ্ক্রিয় গ্যাসের বৈশিষ্ট্যসমূহ লেখো, অথবা দেখাও যে নিয়ন একটি নিষ্ক্রিয় গ্যাস, এমন প্রশ্নও করতে পারে, সেই ক্ষেত্রে কিভাবে লিখবা? আর যদি বলে নিষ্ক্রিয় গ্যাসের বৈশিষ্ট্য লেখো, সেই ক্ষেত্রে কিভাবে লিখবা? নিষ্ক্রিয় গ্যাসের বৈশিষ্ট্য যদি জানা থাকে তাহলে যে কোনো আর্গন বলুক, নিয়ন বলুক, হিলিয়াম বলুক না কেন, যে কোনো মৌলের বৈশিষ্ট্য বলুক না কেন, তুমি এই বৈশিষ্ট্য আলোকেই মৌলটাকে শনাক্ত করে দিতে পারবা। এখন দেখো নিষ্ক্রিয় গ্যাসের বৈশিষ্ট্য, 1 নম্বর হলো এরা 18 নং গ্রুপের মৌল। 2 নাম্বার, এরা কারোর সাথে ইলেকট্রন আদান প্রদান করে না বা শেয়ার করে না, নিজেদের মধ্যে বন্ধন গঠন করে না, অন্য কোনো পরমাণুর সাথেও বন্ধন গঠন করে না। 3 নাম্বার হলো এদের যোজনী শূন্য, এদের যোজনী শূন্য। 4 নাম্বার দিতে পারি, যেহেতু আদান প্রদান করে না তাই যোজনী শূন্য। 4 নাম্বার বৈশিষ্ট্য হলো এরা স্বাধীন ও নিরপেক্ষ, এরা স্বাধীন ও নিরপেক্ষ। আরেকটা কথা যদি তোমাদের মনে থাকে, দেখা গেল চারটের মধ্যে মনে নাই, তখন তুমি বলতে পারো নিষ্ক্রিয় গ্যাস একটি অধাতব পরমাণু, এটাও তোমরা বলতে পারো। আরো বৈশিষ্ট্য আছে, কিন্তু আসলে খ নাম্বার প্রশ্নের ক্ষেত্রে খুব একটা বেশি লিখতে হবে না, চারটে বৈশিষ্ট্য দিলে তোমাদের হবে ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।